জয় বাবা লোকনাথের জয়, জয় ত্রিকালদর্শী জগৎগুরু বাবা লোকনাথের জয়। দাদাভাই, আমার নাম অজয় শীল, শিলচর আসাম থেকে লিখছি। আচ্ছা, বাবা লোকনাথের কৃপায় এখানে আমার বাঁশের মূর্তি তৈরির একটি ব্যবসা রয়েছে দাদাভাই। বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। যদি আপনার অনুমতি পাই তাহলে আপনাকে বাবার একটি বাঁশের তৈরি মূর্তি উপহার দিতে চাই। অনেক অনেক ধন্যবাদ। তবে আমি কারো কাছ থেকে কোনো উপহার গ্রহণ করি না, অনেক অনেক দুঃখিত। ঠিক আছে, খুব ভালো, আপনি যে দিতে চাইলেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যদি দয়া করে অনুমতি দেন, সেই সঙ্গে আপনার ঠিকানাটা জানিয়ে দেন, তাহলে খুবই উপকৃত হব। হ্যাঁ, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বার এই কারণেই দিচ্ছি কারণ আমার সঙ্গে যোগাযোগ রাখতেই পারেন, শুধু কোনো ফোন করবেন না, নেগেটিভ কিছু বলবেন না, আর কোনো ডাক্তারি কথা বলবেন না, কেমন? নাম্বারটি হলো হোয়াটসঅ্যাপ +91 India 8509045189। আচ্ছা ঠিক আছে, আবার চলে যাই আপনার কথায়। আপনাকে এটা পাঠাতে পারলে জানবো স্বয়ং বাবাকে এটা দিতে পেরেছি। <laughs> আচ্ছা, বাবা আপনার উপহার গ্রহণ করেছে, আপনি এটা ভাববেন। দাদাভাই আপনি না বলবেন। আচ্ছা ঠিক আছে, হয়ে গেল এই ব্যাপারটা। এবার চলে আসি আপনার চিঠিতে। দাদাভাই, বাবার যে কতটা অসীম কৃপা এবং করুণা তা বলে বোঝাতে পারবো না। নানান সময়ে বাবা আমায় একাধিক বিপদের হাত থেকে রক্ষা করেছেন, ফিরিয়ে দিয়েছেন পরম মমতায় আমার এই অমূল্য জীবন। একবার, তাও প্রায় 7-8 বছর আগের কথা, আমার স্ত্রী অলকা সন্তান সম্ভবা ছিল। ওকে স্থানীয় হাসপাতালে ভর্তি করেছিলাম। ওর বেড ছিল 3 তলায়। ওখানেই ছাদের একপাশে একসময় দাঁড়িয়েছিলাম, হঠাৎ শুনি বেড়ালের কান্না। আচ্ছা, ভালো করে তাকিয়ে দেখি পাশে জানলার কার্নিশের ওপর একটি ছোট্ট বিড়াল ছানা বসে কাঁদছে। অতটুকু বিড়াল ওখানে কিভাবে গেল কে জানে, এখন আর কিছুতেই আসতে পারছে না। দেখে বড্ড মায়া হলো। আগে পরে কি হবে কিছুই না ভেবে চলে গেলাম ওকে বাঁচাতে। অনেক কষ্ট করে ওকে বাঁচালেও নিজে শেষ রক্ষা হলো না দাদাভাই। বর্ষার জমা জলে কার্নিশ যে এতটা পিছল তা বুঝতেই পারিনি আমি। ওকে বারান্দায় নামিয়ে যে ঘুরতে যাব, অমনি শ্যাওলায় পা পিছলে একদম তিনতলা থেকে নিচে পড়ে যাই। পড়ার সময় একমাত্র একবার মাত্র, আচ্ছা পড়ার সময় একবার মাত্র জয় বাবা লোকনাথ এইটুকু মাত্র বলতে পেরেছিলাম আমি। তারপরেই হলো চমৎকার দাদাভাই। ওখানকার অনেকেই দেখেও ছিল ব্যাপারটা। পড়ার কথা যেখানে সেখানে না পড়ে পড়লাম তার থেকে বেশ অনেকটা দূরে, পুরো নরম মাটি রয়েছে যেখানে, ঠিক সেখানে। ফলে সামান্য একটু কুনুইয়ের নিচটা ছড়ে যাওয়া আর হাঁটুতে একটু লেগে যাওয়া ছাড়া আর কিছুই হয়নি। পুরো অক্ষত আমি। আমি নিজেও তখন ব্যাপারটিতে এতটাই অবাক হয়ে গিয়েছিলাম যে তার বলার নয়। এরপর ওখানকার লোকেরাই আমায় ইমার্জেন্সিতে নিয়ে গেলে ডাক্তারবাবু সব শুনে যা বলেছিলেন তা এত বছর পরেও এখনও আমার ঠিক মনে আছে। উনি বলেছিলেন, তিনতলার ওপর থেকে পড়ে গিয়ে এতটুকু চোট, সুপারম্যান নাকি আপনি? আমি তখন তাকে বলেছিলাম, না না ডাক্তারবাবু, এগুলো আমার বাবা লোকনাথের চমৎকার। জয় বাবা লোকনাথ।